হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে আমার একটা ডেইলি ব্লগ শেয়ার করতে। চলুন আজকে রান্না বান্না দিয়ে শুরু করি। আজকে আমি রোস্ট রান্না করব, আপনাদের সাথে এই রেসিপিটা এখন শেয়ার করছি। মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছিলাম। তারপর এখানে হালকা হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে গিয়েছিল, তাই মাংসগুলো দিয়ে দিলাম। তো ভালো করে এখন ফ্রাই করব। মাংসটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভালো করে ফ্রাই করে নিয়েছি। মাংসটাকে যে তেলে ফ্রাই করেছিলাম ওই তেলটাতেই এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে প্রথমে ভালো করে একটু ফ্রাই করে নেব। এই পেঁয়াজটার মধ্যে এখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, সাথে এক চা চামচ লবণও দিয়ে ভালো করে এখন আবারও রান্না করে নেব। আমি খুব সহজে কয়েকটা উপকরণ দিয়ে আজকে এই রোস্টটা রান্না করব। সাথে কয়েকটা গোটা মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে এখন ভালো করে আমি রান্না করে নেব। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে দুই চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া আর হালকা অল্প পরিমাণ মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। মরিচটা একটু কমই দিয়েছি যেহেতু বাচ্চারাও খাবে। আর এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকের এই রোস্ট আমি খুব সহজ এবং সিম্পলভাবে রান্না করছি। এইভাবে রোস্টটা রান্না করলে আসলে অনেক মজা হয়। অনেকে মনে করেন রোস্টে হয়তো বা অনেক কিছু লাগে, আসলে কিন্তু না, খুব সিম্পলভাবেই রোস্ট রান্না করা যায়। এই তো আমি এখন ভালো করে রান্না করে নামিয়ে নিয়েছি। আর এটা ছিল বিকালবেলা, বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম, বাড়ির পাশেই। বাচ্চারা বাইরে খেলতে অনেক পছন্দ করে, কিন্তু তেমন একটা নিয়ে বের হই না একা একা। আর এদিকে আমাদের বিড়ালটাও কি করছে দেখুন, ও আমাদের সাথে সাথে যেখানেই যাই না কেন, ঘরে বাহিরে সবসময় আমাদের সাথে সাথে থাকে। আর বাচ্চারা তো এদিকে গেটটা খোলা পেয়েই বের হয়ে গিয়েছে ওদের বাবার সাথে। মাশাআল্লাহ, দিনটা কিন্তু অনেক সুন্দর ছিল। বাচ্চাকে কিন্তু বিড়ালটা ফলো করছিল, বাচ্চাগুলো ওইদিকে যাওয়ার সাথে সাথে বিড়ালটাও নামার চেষ্টা করছিল ওদের সাথে যাওয়ার জন্য। ও মাই গড, কিভাবে জাম্প করে নেমে পড়লো। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আমার বাচ্চারা বাইরে কি সুন্দর খেলা করছিল। আমাদের বাড়িগুলো আমি একটু রেকর্ড করলাম। বাড়ি আছে কিন্তু বাড়ির মানুষ সবাই দেশের বাইরে। আর এদিকে আমার ননদও বের হয়ে এসেছে আমাদের দেখে।
যাও ভিতরে যাও, আও ভাই আও।
বাচ্চারা খেলা করতে করতে বাড়ির ভিতর চলে গেল, আর ওদের পিসির সাথেও কিছুক্ষণ খেলা করলো। মাঝে মধ্যে নিয়ে যাই, ওরা অনেক এনজয় করে। এইসব বাসাগুলো আমাদের নিজের, আমার চাচা শ্বশুরদের। সবাই দেশের বাইরে থাকেন, যার ফলে সব ফ্ল্যাট ভাড়া দেওয়া থাকে। এই ঘরটাও আমার চাচা শ্বশুরের, উনি কমিশনার ছিলেন সিলেটের, বর্তমানে উনি লন্ডনে চলে গিয়েছেন। এদিকে দেখুন আমার আরেক চাচা শ্বশুরের পাখি, উনি শখ করে অনেক ধরনের পাখি পালেন। তারপর অনেকক্ষণ খেলাধুলা করলো বাচ্চারা, তারপর চলে আসলাম ঘরে। বাচ্চারা তো আসতে চাচ্ছিল না, জোর করে নিয়ে আসছি। দুই তিন দিন পর পর এইভাবে বাচ্চাদের নিয়ে বাইরে বের হই, ওরা অনেক এনজয় করে, খেলাধুলা করে। তারপর ঘরে চলে আসলাম, এদিকে গেটটাও লক করে দিলাম। আর মিনিটাও আমাদের সাথে সাথে দেখুন বাইরে বসেছিল। আর বাচ্চারা তো মিনিটাকে নিয়েই ঘরে ঢুকবে, মিনিকে ডাকছিল। মিনিটাকে ওরা এত আদর করে, বলছিল লাগিও না, মিনিকে নিয়ে আসো।
মিনি আয় আয়।
ইয়া।
এই জলদি আয় মিনি। দেখছে। ও আচ্ছা, এই দরজা লাগাই দি।
মিনিটা কি দুষ্টামি করছিল, ঘরে আসবে না, ও বাইরের সোফাটায় ঘুমিয়ে থাকবে। কিন্তু রুকু তো না নিয়ে আসবে না, নিয়েই আসলো ও, মাশাল্লাহ। আর এটা ছিল রাত্রের বেলা, আমি নুরির মাকে নিয়ে আম্বরখানায় গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস আনতে। প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম টুকটাক। আর এদিকে মুরগিগুলা কিভাবে বসেছিল। তারপর কেনাকাটা শেষ করে আমরা বাসার দিকে চললাম।
কি আনছ বাজার করি?
মুরগ, ডিম, ডাল।
আমি আর নুরির মা অনেক মজা করছিলাম, অনেক ভালো লাগলো বের হয়ে। তো নুরির মাকে দিয়েই আমি আনাই। আজ রাতে ভাবলাম আমিও যাই একটু ঘুরে আসি, তাই গিয়েছিলাম আর একটু ভিডিও আনলাম করে। আর এদিকে আমার হাজব্যান্ড আমাদের জন্য রাত্রের বেলার খাবার অর্ডার করে নিয়ে আসছেন। এখানে ছিল পরোটা, গ্রিল, মাশাআল্লাহ অনেক মজা ছিল এগুলা। বউয়ের জন্য কি মায়া দেখুন, বাজার করে নিয়ে আসছি আর উনি আমাকে আপ্যায়ন করছেন, খাবার এনে খাওয়াচ্ছেন, মাশাআল্লাহ। যাই হোক, মজা করে বললাম কথাগুলো। আমরা সবসময় এইভাবে বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে আসি। রেস্টুরেন্টে বাচ্চাদের নিয়ে কমই যাওয়া হয়, কারণ বাচ্চারা গেলে অনেক হইচই করে, ঠিকমতো খাওয়া যায় না। এভাবে বাসায় এনে খেয়ে ফেলি। আর বাচ্চাদেরকেও দিলাম, বাচ্চারাও টেস্ট করুক আমাদের সাথে। মাশাআল্লাহ, আমার বাচ্চারাও টেবিলে বসে খাচ্ছিল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। তো ওরা খাবে কি, ওরা শুধু চাটছিল, সসগুলো অনেক পছন্দ করেছিল। একটু রেকর্ড করে রেখে দিলাম, হয়তো বা বড় হয়ে কোনো একদিন দেখতে পারবে ওরা ছোটবেলায় কি করেছে। মাশাআল্লাহ, আপনারাও অনেক দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। রাত একটার দিকে মনে হয় বাইরে বৃষ্টি হচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। আমার মিনিটা অনেক কিউট, জানালায় বসে বৃষ্টি দেখছিল আমার সাথে, আর ওকে আদর করার জন্য হাতের পাশে এসে মেউ মেউ করছিল। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।